বছর ধরে এনারা ছিলেন, এনাদের কথা ভেবে মাননীয় মুখ্যমন্ত্রী এনাদের খতিয়ান ও পাট্টা দিচ্ছেন। আমরা আপ্লুত, চা বাগান পাট্টা পাচ্ছেন লক্ষ্মী মুন্ডা পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী পানো মানকি মুন্ডার হাতে এবং তার ছোট্ট শিশু এক বছর আট মাসের আমাইরা সবরের হাতে একটি টেডি বিয়ার তুলে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। চা বাগান পাট্টা পাচ্ছেন পানো মানকি মুন্ডা, সুনগাছি চা বাগানের মাটিয়ালি ব্লকের সারিকা সবর পাচ্ছেন চা বাগান পাট্টা। গীতা সবর, গীতা সান্থাল পাট্টা এবং খতিয়ান, নিজের জমি, নিজের সম্মান, নিজের মালিকানা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের হাতে তুলে দিচ্ছেন। কৃষি পাট্টা পাচ্ছেন সুরবালা রায় এবং দীপালি সরকার। ফরেস্ট পাট্টা পাবেন সুরুমণি মুন্ডা এবং ধনমায়া তামাং। ধনমায়া তামাং ফরেস্ট পাট্টা পাচ্ছেন। বনবাসী তারা নিজেদের জমির অধিকার পাচ্ছেন। চা সুন্দরী প্রকল্পে আপনারা জানেন জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের প্রচুর মানুষ উপকৃত হয়েছেন। মারি ওরাও, নীরা ওরাও, পরমিলা ভুজেল, মীরা গুরুং, লক্ষ্মী গুরুং চা সুন্দরী প্রকল্পে বাড়ি, বিদ্যুৎ, জল সব পাচ্ছেন। এগারো হাজার পাট্টা পাচ্ছেন এখান থেকে। আজ আলিপুরদুয়ার থেকে এসছেন মাদারিহাটের হেমন্তী সান্থাল, সবিতা রাজগড়ে, তারাও পাচ্ছেন পাট্টা। সবিতা রাজগড়ে তিনি জমির পাট্টা নিচ্ছেন, খতিয়ান এবং পাট্টা। শ্যামলী রায় শ্রমশ্রী প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা পাবেন। শ্যামলী রায় চেক নিচ্ছেন তার স্বামী প্রবীর মণ্ডল পরিযায়ী শ্রমিকের হয়ে। শ্রমশ্রী প্রকল্পে পাঁচ হাজার টাকা প্রতি মাসে পাচ্ছেন। এরপর সবুজশ্রী প্রকল্পে মৌসুমী রায় তার শিশু পাবে শিশু সামগ্রী এবং মৌসুমী পাচ্ছেন একটি মহামূল্যবান গাছের চারা সবুজশ্রী প্রকল্পে।
সবুজশ্রী প্রকল্পে গাছের চারা। এবার বাংলার বাড়ি, শহরের বাংলার বাড়ি, নিজের বাড়ি নিজের সম্মান নিজের অধিকার মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন সাজি বালা দাসের হাতে। জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়ার বাসিন্দা পঁয়ষট্টি বছরের সাজি বালা দাস, তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে তার ফ্ল্যাটের চাবি নিলেন, নিলেন অ্যালটমেন্ট অর্ডার। মৌমিতা তালুকদার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিচ্ছেন, পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, জলপাইগুড়ি পৌরসভার মৌমিতা তালুকদার, তিনি বাংলার বাড়ি শহর প্রকল্পে পাচ্ছেন ফ্ল্যাট। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার খোঁজ খবর নিচ্ছেন। মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী খোঁজ খবর নিচ্ছেন মৌমিতার, মৌমিতা দেবী তাকে ব্যক্ত করছেন তার কথা। জলপাইগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৌমিতা তালুকদার চোখের আলো প্রকল্পে চশমা পাচ্ছেন মালেকা খাতুন। মালেকা খাতুন চোখের আলো প্রকল্পে চশমা পাচ্ছেন। এরকমই তিন হাজার চারশো কুড়ি জন আজকে চশমা পাচ্ছেন, তিন হাজার চারশো কুড়ি জন চশমা পাচ্ছেন। স্বাস্থ্যসাথী প্রকল্পে সুনিতা টপ্প, পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পে সুনিতা টপ্প তিনি আইডেন্টিটি কার্ড পেলেন। প্রতিবন্ধী শংসাপত্র পাচ্ছেন সঞ্চারী পাল। মানবিক প্রকল্পে বিশ্বজিৎ রায়, বিশ্বজিৎ রায় তিনি মানবিক প্রকল্পে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ, তিনি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে পাবেন। জাতিগত শংসাপত্র পাচ্ছেন অভিমণ্ডল, অভিমণ্ডল জাতিগত শংসাপত্র পাচ্ছেন। কন্যাশ্রী, আমাদের কন্যাশ্রী বিশ্ব সেরা, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে জলপাইগুড়ির কন্যাশ্রী পঁচিশ হাজার টাকার অ্যালটমেন্ট নিচ্ছেন, স্কুল ব্যাগ নিচ্ছেন। আমাদের কন্যাশ্রীরা বিশ্ব সেরা। লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন আজিমা খাতুন, লক্ষ্মীর ভান্ডার। অসবর্ণ বিবাহের জন্য কৃষাণু মণ্ডল, এবং মনোলিনা বোস, তারা পাচ্ছেন তিরিশ হাজার টাকা অসবর্ণ বিবাহের জন্য এবং ঘড়ি পাচ্ছেন, দম্পতির ঘড়ি সুষমায়ের নির্দেশক মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে পেলেন কৃষাণু মণ্ডল এবং মনোলিনা বোস। জলপাইগুড়ির এই বিরাট জনসমাবেশ, আজ দেড় লক্ষ মানুষ সুবিধা পাচ্ছেন। রূপশ্রী পাচ্ছেন বুলটি রায় এবং তার স্বামী বুলটি রায়, বেনারসি মাননীয় মুখ্যমন্ত্রী তাকে দিচ্ছেন। বুলটি রায় জলপাইগুড়ির রূপশ্রী, আমাদের ঘরের মেয়ের বুলটি রায়, পঁচিশ হাজার টাকার চেক, তার বিবাহের সামগ্রী, শাড়ি, শার্ট, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা দীপিকা সেন পাচ্ছেন। তার স্বামী স্বপন সেনের প্রয়াণে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সাহায্য পাচ্ছেন। ধামসা মাদল, ধামসা মাদলের তালে মাতবে গোটা জলপাইগুড়ি। মুনি মুন্ডা, দেবগড় দেবগড়া টি এস্টেট গ্যাঁড়া লাইন, বানারহাটে দেবপাড়া করম পূজা কমিটির প্রধান মুনি মুন্ডা, মুনি মুন্ডা করম পূজা কমিটির প্রধান মুনি মুন্ডা ধামসা মাদল পেলেন। মাননীয় মুখ্যমন্ত্রী ধামসা মাদলের ধ্বনিতে আন্দোলিত করছেন আমাদেরকে। সবুজ সাথীর সাইকেল দিয়েছে স্বপ্নের উড়ানের চাবিকাঠি। সবুজ সাথীর সাইকেল দিয়েছে স্বপ্নের উড়ানের চাবিকাঠি। অঙ্কিতা দাস, তিনি সবুজ সাথীর সাইকেল পেলেন। অঙ্কিতা দাস মাননীয় মুখ্যমন্ত্রী আশীর্বাদ নিচ্ছেন। সবুজ সাথীর সাইকেলের চাকা স্বপ্নের উড়ানের চাবিকাঠি। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, পশ্চিমবঙ্গ সরকারের এই জীবিকার নতুন দিশা, চার লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা চেক নিলেন Nimai Karmakar. Student credit card Abantika Das student credit card নিচ্ছেন, চার লক্ষ টাকা পাচ্ছেন, চার লক্ষ টাকা, নার্সিং পড়তে যাচ্ছেন। আনন্দধারা প্রকল্পে সুষমা রায় একতা দলের হয়ে দেড় লক্ষ টাকা নিচ্ছেন। আনন্দধারা প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী দেড় লক্ষ টাকা তুলে দিলেন সুষমা রায়ের হাতে। সুনন্দা ভট্টাচার্য ইমন দলের হয়ে নিচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আনন্দধারা প্রকল্পে সংখ্যালঘু বিষয়ক দপ্তরের মেয়াদি ঋণ নিচ্ছেন আড়াই লক্ষ টাকার মোহাম্মদ তৈমুর আসাদ ইমরান তার ওষুধ দোকানের সম্প্রসারণের জন্য। এবার রুবি গুপ্তা কারিগর হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের আর্টিজান ফিনান্সিয়াল বেনিফিট স্কিম কারিগরের আর্থিক সহায়তা পনেরো হাজার টাকা। এমব্রয়ডারি শিল্পী তিনি এমব্রয়ডারি কারিগরের মাধ্যমে স্বপ্নকে ফুটিয়ে তোলেন। তার স্বপ্নে আমরা শরিক হওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে পনেরো হাজার টাকা নিলেন। উদ্যম রেজিস্ট্রেশন, মায়া বাড়েই তার ইমিটেশন জুয়েলারি ব্যবসার জন্য শিল্প রেজিস্ট্রেশন নিলেন। কারিগর দীপঙ্কর দাস তিনি সহায়তা পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকারের তালিকাভুক্তি হচ্ছে দীপঙ্কর দাস। এবং নিলেন রাধিকা লামা। রাধিকা লামা জয় জোহার প্রকল্পে এক হাজার টাকার প্রত্যেক মাসে তিনি ভাতা পাবেন জয় জোহার প্রকল্পে। জোহার সবে মাননীয় মুখ্যমন্ত্রী জয় জোহার প্রকল্পে রাধিকা লামার হাত থেকে তুলে নিলেন এক হাজার টাকা। গীতা পোদ্দার তিনি তপশিলি বন্ধু প্রকল্পে এক হাজার টাকা পাচ্ছেন। খাদ্য সাথী প্রকল্পে হাসিনা খাতুন তিনি ডিজিটাল। দেবব্রত সরকার শিক্ষাশ্রী পাচ্ছেন আটশো টাকার, প্রত্যেক বছর দেবব্রত এই আটশো টাকা পাবে। তপশিলি জাতি ও উপজাতিভুক্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য দেবব্রত আটশো টাকা পাবে। মেধাশ্রী প্রকল্পে অনুব্রত অনুব্রত পাল তিনি আটশো টাকা পাবেন, অনুব্রত পাল ওবিসি ভুক্ত। আয়েশা খাতুন তার স্বামী মাননীয় কৃষকের বিয়োগান্তক ঘটনার পরে তিনি চলে গিয়েছেন, দু লক্ষ টাকা চেক মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে কৃষক বন্ধু মৃত্যু পরবর্তী সহায়তা দু লক্ষ টাকার চেক তিনি সংগ্রহ করছেন। আয়েশা দেবী, আয়েশা খাতুন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সংগ্রহ করছেন দু লক্ষ টাকার চেক। বাংলা কৃষি সেচ যোজনায় সমীরুদ্দিন মোহাম্মদ পাচ্ছেন একটি অ্যালটমেন্ট অর্ডার, যাতে তিনি পাবেন কুড়ি ফুট লম্বা তিরিশটি পাইপ এবং পাঁচটি স্প্রিংকলার। সমীরুদ্দিন মোহাম্মদ বাংলা কৃষি সেচ যোজনার সাহায্য সংগ্রহ করছেন। ভাইরাস মুক্ত উন্নত মানের আলু বীজ উৎপাদনের জন্য দশরথ দাস চার লক্ষ সাতাশ হাজার টাকা পাচ্ছেন, চার লক্ষ সাতাশ হাজার টাকা। কালো নুনিয়ার আর্থিক সহায়তা, কালো নুনিয়া চাষের জন্য কৃষক ভাই অরুণ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর্থিক সহায়তা পাচ্ছেন। বায়ু চলাচলযুক্ত বাঁশের পলি হাউসের জন্য সোনাকান্ত রয় তিনি নব্বই হাজার টাকার প্রকল্প মূল্যের সহায়তা পাচ্ছেন। স্বল্প মূল্যের পেঁয়াজ গোলার জন্য এক লক্ষ টাকা ভর্তুকি এবং দু লক্ষ টাকা প্রকল্প ব্যয়। শরৎ মালাকার স্বল্প মূল্যে পেঁয়াজ গোলা।